ভাতৃদ্বিতীয়া বা bhaiphota হল ভাই বোনের দীর্ঘায়ু কামনার এক সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান। কালী পুজোর পর এই ভাইফোঁটার অপেক্ষায় সারা বছর ধরে বসে থাকতে দেখা যায় ভাই বোনেদের। এমন শুভক্ষণে ভাই অথবা দাদার কপালে ফোঁটা দিয়ে দিদি বোনেরা তাদের দীর্ঘায়ু কামনা করেন। আবার একইভাবে দিদি বোনেদের দীর্ঘায়ু কামনা করতে দেখা যায় ভাই দাদাদের। ভাইফোঁটার দিনে এক অভিনব ভাতৃদ্বিতীয়া হয়ে গেল কামারহাটি বিধানসভার অন্তর্গত কামারহাটি পৌরসভার 33 নম্বর ওয়ার্ডে। এদিন অনাথ শিশুদের হাতে ভাইফোঁটা নিলেন সাংসদ সৌগত রায়, কামারহাটি পুরসভার বিভিন্ন জনপ্রতিনিধি ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি এদিন অনাথ বোনেদের জন্য প্রীতি উপহারও প্রদান করা হয়। এই অভিনব ভাইফোঁটার প্রধান উদ্যোক্তা পুরপিতা মনোজ সাউ। কচি হাতে ভাইফোঁটার এক অভিনব দৃশ্যের সাক্ষী থাকলো সকলেই। সবশেষে ছিল প্রীতিভোজের আয়োজন।
মনোজ তো বহু বছর ধরে এটা করছে, আর আমিও প্রতি বছর আসি। ও ভাইফোঁটা জন্যে গরিব ছেলে মেয়েদের ডাকে, দুটো অনাথ আশ্রম থেকে ছেলে মেয়েরা বাসে করে আসে, মনোজই ব্যবস্থা করে, তারপর ওদের গিফট দেয়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কামারহাটি বিধানসভা।
এবং মনোজকে আমি সর্বাঙ্গীন ধন্যবাদ জানাচ্ছি। বাচ্চাদের জন্য বড় কাজ করছে, বিশেষ করে প্রশংসনীয়, এ নিয়ে কৃতিত্ব।
আমাদের অধ্যাপক সৌগত রায় যে কথা বলেছেন আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত। এবং এইরকম অভিনব উদ্যোগ নয়, এ প্রতি বছরেই এখানকার কাউন্সিলর আমাদের মনোজ এটা করে, এবছরেও সেটা তার ব্যতিক্রম ঘটেনি। এইরকম উদ্যোগকে আমাদের মতন লোকদের এবং সাধারণ মানুষকে সকলে এগিয়ে এসে তাকে সাহায্য করা এবং তাকে উৎসাহ দান করা, এটা আমাদের কাজের মধ্যে পড়ে। আমরা মনে করি এইরকম কাজ যত বেশি করবে তত বেশি মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা এবং মানুষ তাকে যত বেশি সমর্থন।
না, হাসি তো ওই বাচ্চাদের মুখে অবশ্যই ফুটছে। এবং সাংসদ আমাদের এই প্রোগ্রামটা আমরা 5 বছর ধরে করছি, উনি প্রত্যেক বছরই আসেন। উনি
বাচ্চা নিমন্ত্রিত আছে মোটামুটি
220। এরা আমাদের দমদমে একটা অনাথ আশ্রম আছে আর সুন্দরবনে অনাথ আশ্রম আছে, এই দুটো আশ্রম থেকেই এরা বাচ্চারা আসে। আমরা ওই দুটো অনাথ আশ্রম থেকেই বাচ্চারা, আমরা ওই বাচ্চাদের হাতের ঘড়ি, উপহার তুলে দিয়েছি তাদের, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস, এগুলো সমস্ত কিছু। তাদের খাওয়া দাওয়া, দুপুরে খাওয়ার ব্যবস্থা করেছি। আর তার মধ্যবিত্ত ঘরে যা খাওয়া হয় ভাইফোঁটার দিনে, সেটাই আমরা ওই বাচ্চাদের জন্য। আমরা তো মুখ্যমন্ত্রীর ডাইরেকশনেই আমরা চলি এবং ওনার দ্বারাই অনুপ্রেরিত হয়ে আমরা এই কাজগুলো করি। উনি আমাদের পথ নির্দেশক, উনি যেমন ভাবে পথ দেখাচ্ছেন আমরা সেভাবে চলছি। এটা শুধু আমরা কেন, সবাই, আমরা যারা তৃণমূল করি সবাই ওনার ইনস্ট্রাকশন, ওনার পথ দেখানোর পথেই আমরা চলি। বেশি গর্বিত মনে হয়।
ভালো জিনিসের যে কোনো জিনিস ভালো লাগে। মনোজদা প্রত্যেক বছরে এই প্রোগ্রামটা করে। আমরা সকলে আছি উপস্থিত, সমস্ত কাউন্সিলর আছি, ভালো লাগে, ভালো।